হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা খেলা অনুষ্ঠিত হবে, বল নিক্ষেপ। এটা হচ্ছে টিচারদের জন্য পর্ব। দেখতে পাচ্ছেন আমি দেখিয়েছি যে অনেক টিচার এখানে আছেন, তারা সকলে খেলা অংশগ্রহণ করবে। সামনে চলে আসেন, সামনে চলে আসেন, ওনাকে দিয়ে শুরু হোক। দেখি আসলে উনি আমাদের পয়েন্ট হচ্ছে, আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের পয়েন্ট।
আমাকে দিয়ে শুরু হোক। আমি নর্থ পয়েন্ট পাবলিক ফার্স্টে কেন?
হ্যাঁ, সমস্যা নেই, না আপনি ফার্স্টে আসেন, সমস্যা নাই। যেহেতু প্রোগ্রামের শেষে এসেছেন, খেলার আগে থাকেন। অলরেডি হচ্ছে উনি এখন বল নিক্ষেপ করবেন। Ready, one two three go. এখনই বলা যাবে না আসলে এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড আসলে কে নির্ধারিত হবে। অনেক টিচার্স আছে, সম্পূর্ণ খেলা শেষ হওয়ার পর আমরা আপনাদেরকে বলতে পারবো আসলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাই আমি এখন আর কোনো বকবক করতে চাচ্ছি না, খেলাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। টাটা, ওকে।
ম্যাডাম এটা জটিল ছিল।
বুঝতে পারবেন?
ইয়েস, ইনশাআল্লাহ।
প্লিজ সময় নেওয়া যাবে না, প্লিজ। কি রে ভাই,
কম না এখনো।
বুম। থাম, কেমন আছেন ম্যাডাম? আমাদের ম্যাডাম she মু শি ওরা।
ম্যাডাম সরেন সরেন সরেন।
ইয়েস, ইনি হচ্ছে আমার প্রোগ্রামের হচ্ছে বিনোদিনী রায়। উনি এখন হচ্ছে বল নিক্ষেপ করবে, দেখি কোন পর্যন্ত নিতে পারে। বিনোদিনী রায় আর আগে মিস।
এইসব বল নিক্ষেপ অনেক গিফট আছে।
বেশি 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 বেশি। হ্যাঁ, আপনার থেকে বেশি, আপনার থেকে বেশি, আপনার থেকে বেশি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রামটা সমাপ্তি ঘোষণা করব। শুধুমাত্র একটা পর্ব আছে, যেমন খুশি তেমন সাজো। আমরা কিন্তু এখন চলে যাব যেমন খুশি তেমন সাজো পর্বে।